দু হাজার ছাব্বিশ সালে এসে অনেকেই হতাশ। ইউরোপে ভিসা রিজেকশন, কানাডা, আমেরিকাতে কড়াকড়ি, অনেক দেশের ভিসা করতে গিয়ে ইন্ডিয়াতে যেতে হয়, খরচ, ঝুঁকি, সময় সবকিছু বেড়েছে। কিন্তু সুখবর হচ্ছে এখনও কিছু দেশ আছে যেসব দেশে বাংলাদেশিরা বৈধভাবে, বাস্তবসম্মতভাবে যেতে পারবে এবং সম্মানের সঙ্গে কাজ করতে পারবে। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশিদের জন্য সেরা পাঁচটি দেশ যেখানে এখনো সুযোগ রয়েছে। জাপান। কেন জাপান এখনো সুযোগ দিচ্ছে? জাপানে ভয়াবহ শ্রমিক সংকট, বয়স্ক জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে জাপানে, বিদেশি কর্মী ছাড়া জাপানে বর্তমানে অনেকটাই অচল। বাংলাদেশিদের জন্য যে খাতগুলোতে সুযোগ রয়েছে, care giver, factory industry, hotel and restaurant, construction, agriculture বা কৃষি সেক্টর এবং ট্রান্সপোর্টেশন সেক্টরে। জাপানের ভিসা সুবিধা হলো জাপানের এম্বাসি ঢাকাতে রয়েছে। জাপানে ইংরেজি ভাষা বাধ্যতামূলক নয়, তবে অবশ্যই Japanese language J L P T N four অথবা এন ফাইভ আপনাকে শিখে নিতে হবে। জাপানে দীর্ঘমেয়াদী কাজের সুযোগ রয়েছে। আপনার পড়াশোনা কম থাকলেও আপনার যদি কোনো কাজ জানা থাকে এবং আপনার ডকুমেন্ট যদি সঠিক থাকে তাহলে জাপানের ভিসাটি আপনি এখনই পেতে পারেন। দ্বিতীয়ত হলো অস্ট্রেলিয়া। সবাই ভাবে অস্ট্রেলিয়া ভিসা হওয়া কঠিন, কিন্তু বাস্তবতা খুবই ভিন্ন। অস্ট্রেলিয়াতে বাংলাদেশিদের জন্য অবশ্যই সুযোগ রয়েছে সাবক্লাস চারশো বিরাশিতে, যেটা এমপ্লয়ার স্পন্সর ভিসা। অস্ট্রেলিয়ার কোনো কোম্পানি যদি আপনাকে চাকরি দিতে চায় তাহলে তারা আপনাকে স্পন্সর করবে, যে স্পন্সরের আন্ডারে অস্ট্রেলিয়ার এই ওয়ার্ক পারমিট ভিসাটি হবে। কিন্তু এই ভিসাটি temporary work permit visa. Temporary work permit ভিসাটা এজন্য আপনি এই ভিসার আন্ডারে স্থায়ী হতে পারবেন না। অস্ট্রেলিয়াতে স্থায়ী হতে হলে আপনাকে মোটামুটি চার বছর কাজ করতে হবে, তারপরে গিয়ে স্থায়ী হতে পারবেন বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যখন আপনার ফ্যামিলি সহ সেখানে নিতে পারবেন। সো এই ভিসাটাই সাধারণত বাংলাদেশিদের জন্য সুইটেবল, কারণ চারশো বিরাশি এই সাবক্লাস চারশো বিরাশিতে বাংলাদেশিদের খুব বেশি পড়াশোনা থাকার দরকার নেই, কিন্তু স্কিল এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সঠিক ডকুমেন্ট থাকতে হবে। যারা electrical, plumbing, cook, aged care এবং ট্রান্সপোর্টেশন সেক্টরে হেভি ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে, টেকনিশিয়ান হিসেবে যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে, মেকানিক কাজে যাদের অভিজ্ঞতা রয়েছে, তাদের জন্য সুযোগ রয়েছে অস্ট্রেলিয়াতে। অনেক ক্ষেত্রে জব অফার পেলে আপনার ভিসাটি অনেক সহজ হয়ে যাবে। তৃতীয় দেশ সৌদি আরব। সৌদি আরব এখন আর আগের মতো সেই সৌদি নেই। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সৌদি আরবে বিশাল বিশাল প্রজেক্ট স্টার্ট হয়েছে, যেমন নিয়ম সিটি, তারা নতুন একটি সিটি তৈরি করছে, metro, airport, stadium, hospital, hotel, বিভিন্ন নতুন নতুন প্রজেক্ট শুরু হয়েছে, যে কারণে সৌদি আরবে বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে এবং সৌদিতে সিটিজেনশিপের সুবিধাও চালু করতে যাচ্ছে, যেখানে আপনি মোটামুটি চার থেকে পাঁচ বছর জব করলে, সৌদি আরবে অবস্থান করলে আপনি সৌদি আরবের সিটিজেনশিপ পেয়ে যেতে পারেন।
বাংলাদেশিদের জন্য যে খাতগুলোতে সুযোগ রয়েছে সৌদি আরবে, technician, electrician, construction sector, driver, hotel staff, এই খাতগুলোতে বাংলাদেশিদের জন্য এখন ব্যাপক সুযোগ রয়েছে। এবং ভিসার বাস্তবতা হলো সৌদিতে কোনো ইন্টারভিউ দিতে হবে না, এম্বাসি ঢাকাতে রয়েছে, ভিসার খরচ খুবই কম এবং প্রসেসিং খুবই দ্রুত হয়। যারা দ্রুত বিদেশ যেতে চান তাদের জন্য বেস্ট সৌদি আরব। চার নম্বর দেশ Germany. কেন Germany? ইউরোপের সবথেকে শক্তিশালী ইকোনমিস্ট কান্ট্রি Germany. জার্মানিতে অলওয়েজ স্কিল ওয়ার্কারদের ক্রাইসিস থাকে। বাংলাদেশিদের জন্য সুযোগ রয়েছে nursing sector, I T sector, electrical, mechanical. কিন্তু আপনাকে জার্মান ভাষা শিখতে হবে। জার্মান ভাষা শিখলে আপনার অপরচুনিটিটা বেশি, কিন্তু ইংরেজি ভাষা রিলেটেড চাকরির সুযোগটাও অনেক বেশি। যারা দেশের বাইরে কাজ করছেন আপনাদের জন্য এই সুযোগটি হতে পারে। জার্মানিতে ভিসার সুবিধা হলো অপরচুনিটি কার্ড, যেটা পয়েন্টের ভিত্তিতে ভিসা পেতে পারেন। জার্মান ল্যাঙ্গুয়েজ থাকলে অনেক বড় সুযোগ পাবেন এবং লং টার্ম সেটেলমেন্ট বা জার্মানিতে স্থায়ী বসবাসের সুযোগ রয়েছে। চার বছর পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সপরিবারে সেখানে বসবাস করতে পারবেন। জার্মানির ভিসা খুব একটা সহজ না, কিন্তু বাংলাদেশিদের জন্য সুযোগ রয়েছে। যদি আপনার দক্ষতা থাকে এবং ভাষা শিখতে পারেন, সেক্ষেত্রে আপনি জার্মানির ভিসাটি পেতে পারেন। পাঁচ নম্বর দেশ ইতালি। ইতালি বাংলাদেশিদের জন্য চেনা একটি গন্তব্য। ইতালিতে agriculture sector, construction sector, restaurant, cleaning, transportation এই সেক্টরে সবসময়ই বাংলাদেশিদের চাহিদা রয়েছে। ভিসার বাস্তবতা হলো ইতালিতে কোটা সিস্টেম রয়েছে, যেমন ক্লিক ডে, আপনাকে ক্লিক ডের মাধ্যমে আবেদন করতে হবে, অথবা আপনি সরাসরি জব স্পন্সরের মাধ্যমে ইতালি ওয়ার্ক পারমিট ভিসা নিতে পারেন। সেক্ষেত্রে ইতালির কোনো কোম্পানি থেকে আপনাকে জব অফার পেতে হবে। ইতালি এম্বাসি ঢাকাতে রয়েছে, সিজনাল ভিসায় গেলেও আপনি পার্মানেন্ট হওয়ার সুযোগ রয়েছে। যারা ইউরোপে ঢুকতে চান তাদের জন্য ইতালি হতে পারে বেস্ট ওয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, দু হাজার ছাব্বিশ সালে সব দরজা কিন্তু বন্ধ নয়, দরজা বদলেছে, রাস্তা বদলেছে। আপনি ভুয়া এজেন্ট, ভুয়া দেশ বেছে নিলে বিপদে পড়ে যেতে পারেন। আর সঠিক তথ্য জানলে সুযোগ এখনো অবশ্যই রয়েছে। তাই সঠিক দেশ সিলেক্ট করুন, সঠিক দেশে যাওয়ার চেষ্টা করুন। আপনি কোন দেশে যেতে চান কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করুন, ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।